নাটোরের বড়াইগ্রাম উপজেলার ছয়টি খ্রিস্টান ধর্মপল্লী সহ জেলার সকল খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে যথাযথ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইস্টার সান্ডে পালিত হয়েছে রবিবার গির্জাগুলোতে পবিত্র খ্রিস্টান যোগ ও বিশেষ উপসগার মধ্য দিয়ে শুরু হয় ইস্টার সান্ডে অনুষ্ঠান খ্রিস্টান ধর্মের বিশ্বাস মতে যীশু খ্রিস্ট সাঁত্রিশ দিন যাতনা ভোগ করার পর ক্রুশবিদ্ধ অবস্থায় তার জীবন ত্যাগ করেন এবং তৃতীয় দিবস অর্থাৎ চল্লিশতম দিনে তিনি পুনরুত্থিত হন আর এই চল্লিশ দিনে খ্রিস্টান সম্প্রদায়ের অনুসারীরা উপবাস পালন করেন এবং পুনরুত্থানের দিন উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট অনুসারীরা ইস্টার সানডে পালন করেন ইস্টার সানডে উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লীর আওতায় বনপাড়া লুরদের রানী মা মারিয়া ক্যাথলিক চার্চে সকাল সাত ও নয়টায় প্রধান খ্রিস্টযোগ অনুষ্ঠিত হয় খ্রিস্টাযোগ পরিচালনা করেন প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা ও সহকারী পাল পুরোহিত ফাদার ডক্টর শঙ্কর ডোমিনিক গমেজ একইভাবে বড়াইগ্রামের ভবানীপুর কুমরুল মানগাসা গোপালপুর বন্নি খ্রিস্টান ধর্মপল্লীর চার্চ সহ নাটোর সদর লালপুর বাগাতিপাড়া ছিংরার ক্যাথলিক ও ব্যাপিস্ট চার্চগুলোতে খ্রিস্টযোগ ও বিশেষ উপাসনা অনুষ্ঠিত হয় খ্রিস্টযোগ ও উপাসনা শেষে নিজ এলাকায় সামাজিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং বাড়িতে দই মিষ্টি কলা মুড়ি দুধ সহ বিভিন্ন ধরনের খাবারের আয়োজন ও অতিথি আপ্যায়ন করা হয় শাকিল হোসাইন নিউজ ডেস্ক নাটোর